আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। খামারি ভাইয়েরা ভালো থাকার কথাও না, তারপর বলছি যে ভালো আছেন। বাজারের যে অবস্থা, বাজার এখন একশো তিরিশ টাকা, একশো চব্বিশ টাকা পর্যন্ত নেমে আসছিল। আজকে বাজার একশো তিরিশ টাকা। তো এই বাজার যদি থাকে তাহলে খামারি বাঁচবে? খামারি তো বাঁচার কথা না। পঁয়ষট্টি টাকা কেজি ফিড, সত্তর টাকার বাচ্চা, মেডিসিন খরচ রয়েছে, ঘর ভাড়া, তারপর শ্রমিকের ভাড়া, সব কিছু নিয়ে একটি খামার এক কেজি মুরগি উৎপাদন করতে প্রায় একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা খরচ হয়। সেইখানে যদি একশো তিরিশ টাকা মুরগি বিক্রি করতে হয়, সেক্ষেত্রে খামারিরা তো তাদের কী অবস্থা হবে সেটা আপনারাই ভালো জানেন। তো সবার কাছে অনুরোধ রবে, অবশ্যই আপনারা এখন মুরগি বাজারে যে অবস্থা রয়েছে সেটার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেন, যাতে করে সিন্ডিকেট বাংলাদেশ থেকে চিরতরে দূর হয়ে যায়। এই অবস্থায় থাকলে কোনো খামারি আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না, তারা ব্যবসায় শুধু করে যাবে, লস আর লস হবে। তাই সাবধান, দেখে শুনে বুঝে বাচ্চা নতুন করে তুলবেন।